গুড মর্নিং এভরিওয়ান, সকলে ভালো আছো? আমিও আছি মোটামুটি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু ঘুম থেকে ওঠার পর না একটুখানি ঘাপটি মেরে শুয়েছিলাম। শুয়ে থাকতে না মানে শুয়েছিলাম বলে অনেকক্ষণ, ওই জন্য এখন আর ভালো লাগছে না, কেমন একটা আলস্য আলস্য লাগছে এই কারণের জন্য। মুখটা কিরকম ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে না? খেয়েছি, দুধ বিস্কুট খেলাম সকালবেলা, এখন আর লিকার চা খাই না, দুধ বিস্কুট খাই। আর বিকেলবেলা যেদিন ভালো লাগে সেদিন খাই, লিকার চা খাই, তা নাহলে খাই না। এখন তো চিনি ছাড়া চা খাই বা দুধ খাই, যার জন্য আর অসুবিধা হয় না। প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছিল, আর কয়েকদিন ধরে না গরম পড়েছিল বলে আমি খালি পেটে গরম জল, মানে ঠান্ডা জলের মধ্যে গরম জল মিশিয়ে তারপর খেতাম, সেটাও অনেক দিন ধরে খাই না। যে সকালবেলা খালি পেটে গরম জলগুলো খাবো, বেশ উষ্ণ উষ্ণ গরম জল খাই, পেট গরম হবে, খাইনি বলে না আর ওই জন্য আরও গ্যাস অম্বল হচ্ছিলো। এখন মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। আর আজকে যেন সকালবেলায় এই জিনিসটা কেনা হলো। ওই যে বললাম যে ছেলে তো জিমে ভর্তি হয়েছে, লাইটটা জ্বালাই, নাহলে না আরও ভূত ভূত লাগে। ছেলে ওই যে জিমে ভর্তি হয়েছে তোমাদেরকে সকলকে বললাম, তাই এই যে ওই ওয়েট মেশিনটা কিনেছি, ওই মেপে মেপে সব ওকে খাবার দাবার দিতে হবে, ওই জন্য ইচ্ছা আছে আমিও জিমে ভর্তি হব। ঘরে তো সেই বসেই থাকি, কিন্তু ভোর 5টা থেকে আমাদের এখানে যে জিমটা চালু হয়েছে মেয়েদের জন্য, সেটা হচ্ছে ভোর 5টা থেকে। ভোর 5টার সময় যাওয়া গেলাম, কিন্তু আমার আবার অফিসের ভাত ফাত রান্না করতে হয় না, এই একটা বড় সমস্যা জানো তো। আর আকাশে দেখো কি রোদ উঠেছে, গনগন করছে একদম, উফ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। সকালবেলা কেউ বাড়িতে নেই, মানে বাইরে বেরোয়নি বাড়ির বাইরে, ওই যারা যারা প্রয়োজন ভোরবেলায় সব কাজকর্ম সব সেরে নেয়। আমাদের আজকে এই জিনিসটা ডেলিভারি দিল, আমাদের এই জিনিসটা আজকে ডেলিভারি দিল ভোরবেলায় একদম 6টার সময়। ওই অ্যামাজনে একটা আছে না, 400 টাকা দিয়ে এক বছরের জন্য করতে হয়, সঙ্গে সঙ্গে ডেলিভারি দিয়ে যাবে, মানে ওদের কাছে যদি সঙ্গে সঙ্গে যেসব জিনিসটা স্টক থাকে। কালকে রাত্রিবেলায় অর্ডার করেছি 10টার সময়, আজকে ভোর 7টার মধ্যে দিয়ে গেছে, ওই এনে দিয়ে গেল। এই একটা করে নিয়েছি, ওই সারা বছরের জন্য 400 টাকা লাগে, ছেলেই বললো, ওই জন্য করে নিয়েছি। এসে সকাল সকাল দিয়ে গেছে। আর ফ্রিজের থেকে মাছ বার করে গেছি, মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে তো, যার জন্য এত প্রবলেম হচ্ছে যে কি বলবো। মাইক্রোওভেনে কিচ্ছু গরম করতে পারছি না। তারপরে ভাত আছে, ডাল আছে, একটু তরকারিও রয়েছে, মাছের ঝোলটা শুধু করব। বারও করে রেখেছি ফ্রিজ থেকে, এই যে মাছ ফ্রিজের থেকে বারো হয়ে গেছে। তেলাপিয়া মাছ করবো আজকে, এই মাছটাই করব। 3 পিস আছে, বড় বড় পিস, একবেলা হয়ে যাবে। আর ওবেলা তো চিকেন স্টু করতে হবে, ও হয়ে যাবে, রুটি ফুটি আমটা মাছ ওই দিয়ে হয়ে যাবে। এখন মাছের ঝোল আর ভাত করব। আর দেখো সকালবেলায় মাছটা বার করলাম, সকালবেলা বলতে কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে। এখনও মাছটা দেখে না বরফ কাটেনি, এই একটা না প্রবলেম, বরফ না অল্প। কাল রাত্রিবেলা ডিপ, আমি যখনই যে জিনিসটা রান্না করি মানে ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখে দিই, আর অনেকক্ষণ হয়নি তো জাস্ট বার করেছে, এখনও বরফ বরফ রয়েছে। আর এই বাসনগুলো সব তো হাতেই ধুয়ে নেব, টুকটাক আছে। টিফিন বক্সটা স্টিলের, এটা দিলে অবশ্য হয়, এইটাও চলে যাবে, এটা ঢাকনাটাও চলে যাবে। দিয়ে এই মাথা সব গন্ডগোল হয়ে যাচ্ছে ডিশওয়াশারে। মাছটার জন্য না এখন কি করবো তাই ভাবছি। আর এদিকে আবার যদি দেরি করি না তাহলে আবার অফিসের দেরি হয়ে যাবে। খুব সমস্যা জানো তো, খুব সমস্যা। ওই জিমটা নিয়ে একটু চিন্তা করছিলাম যে আমাদের এখানে জিমটা সন্ধেবেলা টেলা কিছু নেই, হবে সেই একদম ইয়েতে ভোর 5টায়। সেটা ব্যাপার না, আমি 4:30 4টের সময় উঠি, এক এক সময় দরকার থাকলে 4টেও ঘুম থেকে অফিসে তাড়াতাড়ি বেরোলে করতে হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এসে আমি কি করে সামাল দেবো, এটাই প্রবলেম। তাও আগের দিন যদি রান্না বান্না করে রেখে যাই, আমি কন্টেনার আছে, মাইক্রো ওভেনে গরম করে খেয়ে চলে যাবে অফিসে। আমার যদি আসতে দেরি হয় বা ইচ্ছা না করে, প্রচণ্ড তো গা হাত পা ব্যথা হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মাইক্রোওভেন নষ্ট হয়ে গেছে, দুবার পয়সা দিয়ে ঠিক করলাম, একবার 2100 টাকা, একবার 800 টাকা নিল, আবার নষ্ট হয়ে পড়ে আছে। এখন খাবারটা গরম করব কিসে? আজকেই তো খাবার গরম করা নিয়ে কি সমস্যা। ভাত আছে অল্প, সেটা না খেয়ে চলে গেল, কিন্তু পরে ভাত করব। এক মুঠো দু মুঠো করে ভাত থাকে, ওই ভাতের মধ্যে ভাত আমি দেই না, একটুখানি ধরো অল্প কটা ভাত রইলো, আমি মাইক্রোওভেনে গরম করে নিই, ওটা খেয়ে নিই, একসাথে মিশিয়ে দিই, কোনো ঝামেলা হয় না। মাইক্রোওভেনে আমি রান্না বান্না কিছুই জানিও না, করিও না, শুধু একটু খাবার গরম টরম করার জন্যই আমার মাইক্রোওভেনটা লাগে। কিন্তু ওই মাইক্রোওভেন নষ্ট হয়ে গেছে মানে মাথায় বাজ পড়েছে, খুব টেনশানে আছি জানো তো। মানে এইটা কি হবে জানি না, আমার ইমিডিয়েট একটা মাইক্রোওভেন আবার কিনতে হবে। আর আমি যতজন লোকের মুখে শুনেছি একবার খারাপ হয়ে গেলে নাকি ওগুলো আর যতই তুমি পয়সা দিয়ে ঠিক করাও হয় না। সেদিনই এলো, একটা পার্টস বার করে নিল, নিয়ে একটা নতুন পার্টস দিল, 2100 টাকা নিল। ওটা এক বছর আগে, ওটাই নষ্ট হয়েছে, খাবার গরম হচ্ছে না। আবার 2 সপ্তাহ না এক সপ্তাহ আগে আরেকটা মানে অন করছি, কিছুক্ষণ চলার পর বন্ধ হয়েছে, ওটা একটা পার্টস খুলে নিয়ে অন্য একটা পার্টস দিল। তো সমস্ত প্রোডাক্টই তো বেরিয়ে যাচ্ছে ভেতর থেকে, রইলোটা কি? ওই জন্য বাতিল করতে হবে এটা। মাছটা এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখন তো আলু বেশিটা খাবো না, যার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা এই দিয়ে সুন্দর করে এটা দিয়ে চপারে মানে ছোট ছোট করে ইয়ে করে কেটে এই দিয়ে মাছের ঝাল করব। কালকে আলু দিয়েছিলাম, ছেলে আলু খায়নি, বলে না মা আলু খাবো না। তো ও যখন খাবে না আমরাও কেউ খাবো না, ওর সাথে সাথে আমাদেরও ডায়েট হয়ে যাবে।
রান্না বান্না হয়ে গেছে আর ঘর দোরও মোছা হয়ে গেছে। এই যে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আজকে তো তেমন কিছু রান্না করিনি, সেই জন্য আজকে আর ভিডিওতে দেখালাম না, একেবারে খাবারের সময় তোমাদের দেখিয়ে দেবো। আর আজকে না অনেক দিন পর এই জিনিসগুলো বার করব, এতদিন প্রয়োজন হচ্ছিল না। এই যে আমার কেনা ছিল জানো তো, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই যে সব জিনিস না তোলা ছিল, এটা অনেক দিনের, যখন আমি নিচ থেকে উপরে উঠি না তখন এগুলো কিনে রেখেছিলাম। এই যে electric pressure cooker, Prestige company, এই যে এটার মধ্যে আজকে ভাত করব। ওই অল্প অল্প চালের ভাত তো, মানে গ্যাস করিয়ে কোনো লাভ নেই। আর সরু চাল একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে করব। এগুলো না একদম দেখো কেমন হয়ে গেছে, একটু তেল চিটে মতন পড়েছে। একটু পরিষ্কার টরিষ্কার করে এটার মধ্যে ভাতটা বসিয়ে দেবো। চালটা একটু ভিজিয়ে রাখবো, তারপর বসাবো। অনেক বছর আগে কিনেছি, কদিন ব্যবহার করে তারপর তুলে রেখেছিলাম। জিনিসটা না খুব উপকারে লাগে জানো তো, কোনো জায়গায় বেড়াতে গেলে এটা নিয়ে গেলেও হয়। ব্যাগের মধ্যে করে একটু মুছে নিলাম। এমনি সব পরিষ্কারই আছে, ভেতরেই তো ছিল। এই যে এইটার মধ্যে না ভাত হয়ে গিয়ে এই ছাঁকনিটা দিয়ে নিচে পড়ে থাকে, একটা মার ফার কিচ্ছু থাকবে না। তারা খুব আওয়াজ হচ্ছে। হয়েছে। এই যে ঝাঁঝরিটা আছে, ঝাঁঝরিটার মধ্যে দিয়ে মারটা নিচে পড়ে যায়। যত কাপ চাল নেব তার ডবল চাল মানে জল দেব। এই যে চালের কৌটোটা এখানে আছে, এই কৌটোটা তো ওর সাথেই দেয় কৌটোগুলো। এই যে এইটার যদি আমি পড়ে যাচ্ছে, কেউ আসবে নাকি কে জানে। এইটা দিয়ে যত কাপ চাল নেব, এই যেখানে লেখা রয়েছে, এই দেখো 120 গ্রাম, এটা 10, উপরেরটা কত, উপরেরটা 80। এটার 2 কাপ যদি নেই তাহলে 4 কাপ জল আর কি। এটা দিয়ে মেজার করেই নেব। কত কিছু বেরিয়ে গেছে ইলেকট্রনিক্সের। চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। এই বাটির 1.5 কাপের মতন জল দিয়েছিলাম। আর আজকে তো মানে মেপে মেপে ভাত খাওয়া হবে, তার জন্য আজকের আন্দাজটাও বুঝতে পারছি না। এই হলো 2 কাপ, আর এরকম একটা ফুলবাটি দেবো, তাও একটু বেশি দিলাম, অসুবিধা নেই, ছেঁকনি দিয়ে তো নিচে পড়েই থাকবে। ব্যাস, একটু ভর্তি ভর্তি করেই দিলাম। এই এটা ভেজানো অবস্থায় থাকবে, 1 ঘন্টা 2 ঘন্টা রাখলে না খুব ভালো। আমার একটু দেরি হয়ে গেল, আর একটু আগে ভেজালে ভালো হতো। এই সব রেডি করে এবার যাব স্নান করতে, স্নান করা বাকি আছে। ব্যাস, এটা থাক এরকম।